করি। হ্যাঁ, আমি আছি, আমি আছি। এই যে মা আছে বাবু, মা আছে। ও ড্রেনে পড়েছিল, ওকে মেরে কেউ ড্রেনে ফেলে দিয়েছিল। না সোনা, সোনা, এই তো মা আছে, এই তো মা আছে।
কাকিমার নাম পিয়ালি সরকার মুখার্জি। সত্যিই উনি ওনাদের মা, না হলে এই মরণাপন্ন অবস্থায় যাকে আমরা ভেবেই নিয়েছিলাম সে হয়তো আর বাঁচবে না, তাকে আবার চার পায়ে দাঁড় করানো চারটিখানি ব্যাপার নয়। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আপনারাও বুঝতে পারবেন ঠিক কতটা পরিশ্রম এবং কতটা ভালোবাসা তিনি দিয়েছেন এই বাচ্চাটিকে সুস্থ করার জন্য। আজ তার জন্মদিন, শুভ জন্মদিন কাকিমা, ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমার মতো মানুষ, সত্যি তোমার মতো মানুষ পাওয়াও ভাগ্যের ব্যাপার। ভাগ্যিস তোমার সঙ্গে পরিচয় হয়েছিল। এবার আসি কুকুরটির ব্যাপারে। কুকুরটিকে কয়েক মাস আগে মাথায় জোর আঘাত অবস্থায় রাস্তায় পড়ে থাকতে দেখে কাকিমা আমাদের কাছে নিয়ে আসে। সম্ভবত মাথায় ধারালো কোনো অস্ত্র দিয়ে কেউ চুটিয়ে দিয়েছিল, বীভৎস ব্লিডিং। তারপর তার সেলাই হয়, ট্রিটমেন্ট হয়। দীর্ঘ ট্রিটমেন্টের পর সে মোটামুটি সুস্থ হয়। তার স্টিচ কিছুটা শোকাতে লাগে এবং মোটামুটি জয়েন হয়ে যায়। তারপর তাকে আমরা আবার সেই একই স্থানে ওকে রিলিজ করি। আমরা স্বপ্নেও ভাবতে পারিনি ওর ওপর আবার অ্যাটাক হবে এবং ওর কন্ডিশন এতটা খারাপ হয়ে যাবে। ওকে যখন সকালে কাকিমা খাবার দিতে যায়, দেখে ও মরণাপন্ন অবস্থায় পড়ে আছে এবং মাথার যে জায়গায় কাটা ছিল সেই জায়গাটা আবার কোনোভাবে হয় জোর আঘাতের জন্যই হোক বা অন্য কোনো কারণেই হোক সেই জায়গাটি আবার ফেটে যায় এবং সেখান থেকেও ব্লিডিং হচ্ছে। তাকে তৎক্ষণাৎ রাস্তাতেই স্পট ট্রিটমেন্ট করা হয় এবং তুলে নিয়ে এসে কাকিমা ওকে নিজের ঘরে রাখে। ফুল বডি প্যারালাইজড, শরীরের টেম্পারেচার একদম ডাউন হয়ে গিয়েছিল। মানে ওর যে কী কন্ডিশন ছিল আপনারা প্রথম দিক করে দেখেই বুঝতে পারছেন যে ও বাঁচবে সেটা আমরা আশা করিনি। তারপর শুরু হয় তাকে সুস্থ করার আপ্রাণ চেষ্টা, তাকে এক পা এক পা করে হাঁটানো, তাকে ফিজিওথেরাপি করা, নিয়মিত মেডিসিন খাওয়ানো এবং অ্যালোপ্যাথিক মেডিসিনের সঙ্গে হোমিওপ্যাথি মেডিসিনও শুরু করা হয়। তারপর প্রত্যেক দিন চলে তার সুস্থ হওয়ার এক পা এক পা করে ধাপ। প্রথমে সে ঘাড় তুলতে পারে, তারপর সে চার পায়ে দাঁড়াতে পারে, তারপর আস্তে আস্তে সে হাঁটা শুরু করে। সত্যি বলছি, যেদিন ওকে আমি দেখতে যাই ও হাঁটছে, মনে হচ্ছিল যেন পৃথিবীর সব খুশি পেয়ে গিয়েছি। আমারই যদি এত খুশি লাগে, তাহলে যেই মানুষটা সবথেকে বেশি খাটলো, যে মানুষটা সবথেকে বেশি পরিশ্রম করলো, তার কতটা খুশি লেগেছে।
হ্যাঁ, আমাদের কাছে ওরা এতটাই প্রিয়। ভালো থাকুক এই সকল মানুষরা যারা নিজের সবটুকু দিয়ে ফেলেছেন এই রাস্তার অসহায় প্রাণীগুলিকে। এদের কাছ থেকে সত্যি বলতে আমরা কিছু চাইনি কোনো দিন, কিন্তু পেয়েছি প্রচুর প্রচুর ভালোবাসা। এরা নির্ভেজাল ভালোবাসতে জানে, আর ওদের এই নির্ভেজাল নির্লিপ্ত ভালোবাসাতেই আমরা আবদ্ধ। প্রথম প্রথম কুকুরটি ওঠার চেষ্টা করতো, প্রচণ্ড কান্নাকাটি করতো। খুব স্বাভাবিক, সে অন্যান্য সময়ের মতো উঠে দাঁড়াতে পারছে না। সে দেখছে যে সে চেষ্টা করছে কিন্তু তাও সে উঠে দাঁড়াতে পারছে না, তো তার কান্না পাবেই। সে প্রথম প্রথম সত্যিই খুব কাঁদতো। তারপর আস্তে আস্তে সে যখন সুস্থ হতে লাগলো, সে তখন বুঝতে পারলো এই মানুষগুলো তো আমাকে ভালোবাসে, এই মানুষগুলোকে ছেড়ে আমি আর অন্য কোথাও থাকতে পারবো না। বর্তমানে সে কাকিমার ঘরেই আছে, তাকে তার জায়গাতে ছেড়ে এলেও সে চলে আসে বারবার কাকিমার ঘরে। তাই বর্তমানে কাকিমার আরও আট নটা বাচ্চার সঙ্গে এই বাচ্চাটিও কাকিমার ঘরেই আশ্রয় পেয়েছে। ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন ঠিক কতটা স্ট্রাগল করেছে কাকিমার দুই মেয়ে কাকিমা এই বাচ্চাটিকে সুস্থ করতে। আশীর্বাদ করবেন এই মানুষগুলো যেন খুব ভালো থাকে। ভিডিওতে এখন যাকে দেখছেন এটি কাকিমার ছোট মেয়ে হিয়া। কাকিমার পুরো পরিবারই রাস্তার অসহায় প্রাণীদের খুবই ভালোবাসে। প্রথম দিক করে কুকুরটি যখন শুয়ে থাকতো, যখন ফুল বডি প্যারালাইজড হয়ে গিয়েছে, সেই টাইমটাতে ওর গোটা শরীরে বেডসোর হয়ে গিয়েছিল, সে ঘা শোকাচ্ছিল না। তারপর বিভিন্ন ধরনের মেডিসিন ব্যবহার করার পর আস্তে আস্তে সে ঘা বর্তমানে একদমই শুকিয়ে গিয়েছে। কাকিমা তাকে পুষ্টিকর খাবার দিচ্ছে যাতে তার দুর্বলতাটা খুব তাড়াতাড়ি কেটে যায় এবং সে এখন আগের থেকে অনেকটাই ভালো আছে। এখন নিজের চার পায়ে দাঁড়াতে পারে, শুধু বসে থেকে ওঠার সময় তার একটু কষ্ট হয়, কিন্তু সে আগের যে নিউরোলজিক্যাল যে দুর্বলতা ছিল সেখান থেকে অনেকটাই সারভাইভ করে গিয়েছে। তার সুস্থ হওয়ার পুরো জার্নিটা এবং কাকিমার সঙ্গে কাটানো কিছু মিষ্টি মুহূর্ত আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম। আশা করি আপনাদের ভালো লাগবে।
কি করবো বলো? ও শোনো, ও মামা, ও মা গো, ও মা, ও মা, ও মা যাবে ওপরে উঠবে। আচ্ছা বেশ, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ। না বেটা, না বেটা, ও শোনা আমার, কি করবে তুমি? ওপরে উঠবে? ওপরে দিয়ে কি করবে? যাবে বাইরে যাবে। কি গো? ও বাবলে আমার বই তাই, ও ও বাবলে বেরোবে তুমি? তুমি বেরোবে? হ্যাঁ, ও দিয়ে বাইরে যাবে? ও বাইরে গিয়ে কি করবে? ঘুরে ঘুরে বেড়াবে, দিয়ে আবার মা খাবে? হুম, কি করবে? মা খাবে, আবার মা খাবে, তার জন্য তুমি বাইরে যাবে বেটা? কি করবে? আরে তুই ডিস্টার্ব সবসময় করিস না, চলো মার খাবি কিন্তু। ওরে ওরে দেবো দাঁত কটা ভেঙে দেবো তো আমি। হ্যাঁ, সত্যি ফড়িং অতিষ্ঠ হয়ে গেল, বললে তো হবে না, সত্যি ফড়িং একদম অতিষ্ঠ অতিষ্ঠ। ফড়িং ফড়িং, তো আমি ওকে নির্বাসনে কালকে দিয়ে আসবো। হ্যাঁ, আর তুই কাঁদিস না, আমি ওকে সত্যি দিয়ে আসবো। কোন কালকে কালকে বাপ্পা কাছে শারমিনের কাছে দিয়ে আসবো গা। হ্যাঁ থাকবে, শারমিন তো এমনিতে পাগল হয়নি, এবার পাগল হয়ে যাবে, দিয়ে আসবো তোকে। বেশ, এ শোন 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 শোন, ওখানে একটা রকি আছে, রকি রকি। আচ্ছা বেশ, ঠিক আছে ঠিক আছে বেশ ঠিক আছে, শান্ত হও শান্ত হও শান্ত ও বলে ও আচ্ছা বেশ, রকির সঙ্গে থাকবে না? আচ্ছা বেশ, থাকতে হবে না থাকতে হবে না, ফড়িং দাদার সঙ্গে থাকবে। ও রকির সঙ্গে থাকবে না গো, ফড়িংয়ের সঙ্গেই থাকবে। হ্যাঁ না, হ্যাঁ ওঠো, হ্যাঁ good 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 বেটা, গুড গুড গুড, ও চল বেটা, গুড।